নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। একুশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার গুরু পুষ্যা যোগে ছয় রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। কোন সেই সৌভাগ্যশালী ছয় রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখুন, তাতেও উপকার পাবেন। একুশে নভেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং পুষ্যা নক্ষত্রে। পুষ্যা নক্ষত্রে এই চন্দ্র থাকবে দুপুর তিনটে ছত্রিশ মিনিট পর্যন্ত। কাজেই যারা কোনো কিছু নতুন কেনাকাটা করতে চাইছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। দুপুর তিনটে ছত্রিশের মধ্যে গুরুত্বপূর্ণ কাজ করে নিন বা যদি কোনো কিছু কেনাকাটা করতে চান সেটি করতে পারেন। এই দিন ব্যবসা শুরু করতে পারেন, তবে বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন না বা বিবাহের ডেট ঠিক করবেন না। এই দিন আমরা দুটি যোগ পাচ্ছি, একটি শুক্রযোগ এবং অপরটি ব্রহ্মযোগ। এই দিন পাচ্ছি আমরা দুটি করণ, একটি বণিজকরণ এবং অন্যটি বৃষ্টিকরণ। একুশে নভেম্বর যে ছয় রাশির অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, আপনি যদি এই ছয় রাশির মধ্যে পড়ে যান এবং অর্থ বৃষ্টির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাব যদি আপনার শুভ অবস্থায় থাকে, শুভ গ্রহের মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি যদি পাস করেন, তবে নিশ্চিতভাবে জানবেন আপনার হাতে আসবে হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। কাজেই প্রথমে আপনি দেখে নেন আপনার ব্যক্তিগত জন্মছকে রাহু, শুক্র এবং ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে। যদি শুভ অবস্থায় থাকে তবে দেখতে হবে কোন গ্রহের দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশার মধ্যে দিয়ে আপনি পাস করছেন। সব যদি ঠিকঠাক থাকে অবশ্যই অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু সব যদি ঠিকঠাক না থাকে, অর্থাৎ রাহু, শুক্র, ভাগ্যভাব যদি শুভ অবস্থায় না থাকে, তবে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে না। হতে পারে আপনি ছয় রাশির মধ্যে পড়ে যাচ্ছেন, তা সত্ত্বেও অর্থপ্রাপ্তি ঘটবে না। তার জন্য আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। এই পাওয়ার কবচের কাজ হচ্ছে রাহুকে মজবুত করা, শুক্র গ্রহকে মজবুত করা, ভাগ্যভাবকে মজবুত করা। রাহু, শুক্র এবং ভাগ্যভাব যখন মজবুত হয়ে যাবে তখন আপনার হাতে আসবে ঘন ঘন বড় পরিমাণ অর্থ। এর পাশাপাশি যারা বারে বারে একটি নম্বরের জন্য বড় পুরস্কার মিস করছেন, তারা অবশ্যই পাওয়ার কবচ ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। শুধু তাই নয়, যারা ঋণের দায়ে জড়িয়ে পড়েছেন, অর্থপ্রাপ্তির উপায় খুঁজে পাচ্ছেন না, কিভাবে ঋণ মুক্তি ঘটবে বুঝতে পারছেন না, তারাও কিন্তু এই পাওয়ার কবচ ধারণ করতে পারেন। পাওয়ার কবচ ধারণের পর আপনার হাতে ধীরে ধীরে অর্থ আসতে শুরু হবে এবং যখন প্রচুর পরিমাণ অর্থ আসবে তখন আপনি ঋণ মুক্তি ঘটাতে সক্ষম হবেন। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এবার আসি সেই ছয় রাশির কথায়, যেই ছয় রাশির মহা অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থভাগ্য যথেষ্ট শুভ, পারিবারিক ও দাম্পত্য জীবন যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। এই দিন আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান, ব্যবসাতে অর্থনিবেশ করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ খবর আসতে চলেছে। আর যারা চাকরি করেন, চাকরি ক্ষেত্রে পদোন্নতির যোগ আপনি দেখতে পাবেন। হঠাৎ করে লটারি ফাটকার মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। মেষ রাশির শুভ সংখ্যা পাচ্ছি তিন নয়। দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ, গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যদি আপনার জন্মছকে অথবা হস্তরেখায় কেতুর অবস্থান শুভ থাকে, অবশ্যই তবে গুপ্তধন প্রাপ্তি ঘটবে। এই দিন কিছু সময় ধর্ম, কর্ম, আধ্যাত্মিকতার পথে নিবেশ করুন, আপনার জন্য যথেষ্ট শুভ বলে বিবেচিত হবে। মিথুন রাশির শুভ সংখ্যা এক ছয়। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসা ক্ষেত্র থেকে প্রচুর অর্থ উপার্জনের যোগ তৈরি হচ্ছে। যারা ব্যবসা করেন, ব্যবসা ক্ষেত্রে নতুন অর্ডার আসবে, যার কারণে ইনকাম আগের থেকে অনেকটাই বাড়বে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, এমনকি যে কোনো কাজে জীবনসাথীর সহযোগিতা আশা করতেই পারেন। এর পাশাপাশি ফাটকা লটারির মাধ্যমে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। কর্কট রাশির শুভ সংখ্যা পাচ্ছি সাত নয়। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের দারুণভাবে সহযোগিতা পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে। আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ফাটকা লটারির মাধ্যমে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। বৃশ্চিক রাশির যে শুভ সংখ্যাটা পাচ্ছি সেটি হলো এক তিন নয়। পঞ্চম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসা ভাগ্য যথেষ্ট শুভ। ব্যবসা প্রতিষ্ঠান থেকে আপনি বড় পরিমাণ অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, এমনকি বিদেশ থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ যেতে চলেছে। এছাড়াও যারা খেটে খাওয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন তাদের জন্য নতুন কোনো না কোনো সুযোগ আসতে চলেছে। এই দিন আপনি জীবনসাথীর কাছ থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন, তবে যানবাহন থেকে সতর্ক থাকার প্রয়োজনীয়তা রয়েছে। ফাটকা ও লটারি প্রাপ্তির যোগ রয়েছে। মকর রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের শুভ নম্বর পাচ্ছি ছয় আট। ষষ্ঠ এবং শেষ যে রাশির নাম জানাবো সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। আপনার মাথায় নতুন নতুন আইডিয়া আসবে। এই আইডিয়াকে আপনি যদি কাজে লাগাতে পারেন তবে অর্থনৈতিক উন্নতির অনেকটাই অতিক্রম করতে সক্ষম হবেন। সন্তানের কারণে যে মান সম্মান নষ্ট হয়েছিল সেই মান সম্মান ফিরে আসবে। সন্তানের কারণে মান সম্মান বৃদ্ধি পাবে, মানসিক দুশ্চিন্তা কমবে। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়তে চলেছে।
যারা প্রেম সম্পর্কে রয়েছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি। মীন রাশির জাতক এবং জাতিকাদের ভাগ্যের যে শুভ নম্বরটি উঠে আসছে সেটি হলো দুই, ছয় এবং নয়। এই হচ্ছে সৌভাগ্যশালী ছয় রাশির জাতক এবং জাতিকা। যারা মনে করছেন আমার কাছে নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন।